আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে দুইটা পাখির বাচ্চা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। একটি হলুদ এবং একটি ক্লাসিক যে কালারটা হয় বাজিগারের। তো আমি এই দুইটি পাখি এখন আপনাদের মাঝে দেখাবো। দেখুন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে বাচ্চা দুটি। তো আসুন একটি একটি বাচ্চা এখন আমরা দেখি। তো আগে আমরা ক্লাসিকটা দেখব, যেহেতু এটা কমন তো এটা আগে দেখব। তো এই বাচ্চাটি আগে দেখাচ্ছি আপনাদের, এটা এখানে থাকুক। তো দেখুন বাচ্চাটি খুবই সুন্দর, এরকম একটা কালার হয়েছে। কালারটি দেখুন মাশাআল্লাহ। এই হচ্ছে ঠোঁট, এই হচ্ছে ঠোঁট, ঠোঁটটা অনেক সুন্দর। এখন আমি ওদেরকে একটা পাতা খেতে দিচ্ছি, খাও, খাবে না। যাই হোক, এই হচ্ছে ক্লাসিক বাজিগার। তো এই সাইজের বেবিগুলা শিকারি করার জন্য একদম অতি উত্তম, খুবই ভালো হয় এই সাইজের পাখিগুলা শিকারি করলে। দেখুন ও কিন্তু একটু একটু ভয় পাচ্ছে। ফেদারগুলো দেখুন, এই বয়সে মোটামুটি সম্পূর্ণ কালার চলে আসে পাখির। তো আমরা এখন হলুদটা দেখব। দেখুন মাশাআল্লাহ এই পাখিটি আরো সুন্দর। তো অবশ্যই মাশাআল্লাহ বলবেন যাদের পাখিটি পছন্দ হয়। তো এই যে, ও পাখিটি খুবই রাগী, দেখুন খুব চটপটে পাখিটি। এই হচ্ছে কালার, পাখিটি ভয় পাচ্ছে। তো এই সাইজের পাখিগুলো শিকারি করার জন্য একদম অতি উত্তম হয়, পারফেক্ট হয়। তো আপনারা যদি শিকারি করেন তা অবশ্যই এই সাইজের পাখিগুলো শিকারি করার জন্য রেডি করবেন। তো দেখুন এই হচ্ছে বেবি। তো এই হলুদ পাখিটা, এটাকে হলুদ লুটিনো বলে। দেখেন এদের চোখটা দেখেন একদম গাঢ় লাল হয়, খুব চটপটে পাখিটি। যাই হোক, এটাকে এবার আমি হ্যান্ড টেম করার চেষ্টা করব। অবশ্যই এটাকে হ্যান্ড টেম করব, যেহেতু একটু চটপটে আছে, আপনারা দেখতেই পারবেন ভিডিওতে কন্টিনিউস করলে।